আপনারা দেখছেন জয়গীতা চ্যানেল।
হরে কৃষ্ণ। আমরা আজকে পরিচিত হতে যাচ্ছি আমাদের শ্রীকৃষ্ণের এক মহান ভক্ত এবং হবিগঞ্জ ইস্কন মন্দিরের এক মহান দাতা। আমাদের এই মন্দিরের যে ছাত্রাবাসটা দেখছেন আপনারা, এই ছাত্রাবাসের দাতা, এটাকে আমরা বেস বা বয়েস বলি। আর আমাদের মন্দিরের যে সর্বতীর্থ পরিক্রমা আছে, সেই পরিক্রমারও দাতা হচ্ছে প্রভু। তা আপনারা সবাই ওনাকে চিনেন, তারপরও আমি পরিচয় করে দিচ্ছি। প্রভু হচ্ছে প্রমথ সরকার। ওনার জন্মস্থান হবিগঞ্জে, আমাদের গাটিয়া। আমরা প্রভুর কাছ থেকে জানব এই রথযাত্রা কেন আমরা পালন করি আর রথযাত্রার ইতিহাসটা কি, সেই বিষয়টা আমরা প্রভুর কাছ থেকে জানব। প্রভু একজন ভাগবত প্রবক্তা, বিভিন্ন শাস্ত্রে পারদর্শী। হরে কৃষ্ণ।
প্রণাম প্রভু, আপনি অনেক সুন্দরভাবে ইন্ট্রোডিউস করেছেন। সত্যিকার অর্থে আমি এর যোগ্য না, তারপর আপনার ভালোবাসেন তাই একটু চেষ্টা করছি। আর সুপ্রিয় দর্শক শ্রোতা ভক্তরা, জগতের নাথ জগন্নাথ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহামহোৎসব একটি ঐতিহ্যবাহী আমাদের সনাতনী অনুষ্ঠান শুধু নয়, আমাদের আত্মার একটি ধর্মীয় অনুভূতির একটি মিলন মেলা। আমরা দুইভাবে কথা বলতে পারি প্রভু। দুটি প্রশ্ন করেছেন, একটা কি এবং কেন। কেন হলে তো তত্ত্ব আসবে সরাসরি দর্শনটি, আর যদি পেছনে যাই, আমরা পেছনটাকে জানি, তাহলে সামনে একটু বুঝতে সুবিধা হবে। আমরা সনাতন ধর্মে যে 18টি পুরাণ আছে, তার মধ্যে অন্যতম একটি পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ। আর স্কন্দ পুরাণে অনেকগুলো খণ্ড আছে, যেমন বিষ্ণুখণ্ড, উৎকল খণ্ড। তো উৎকল খণ্ডে প্রভু জগন্নাথের আবির্ভাব ইতিহাস চমৎকারভাবে আছে। তো তখন আমরা জানতে পারি এগুলো দেখে যে একসময় সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন নামে একজন মহারাজা ছিলেন, যার স্ত্রীর নাম গুন্ডিচা দেবী। ইন্দ্রদ্যুম্ন মহারাজ চিন্তা করলেন যে স্বচক্ষে অর্থাৎ চর্মচক্ষুতে তিনি জগন্নাথকে, ভগবানকে দর্শন করবেন। তখন জগন্নাথ নাম না, নীলমাধব নামটি ছিল, নীলমাধব। তো নীলমাধবের সন্ধানের জন্য চারদিকে লোক পাঠালেন। আমি খুব সংক্ষেপে বলছি। চারদিকে লোক পাঠালেন, কোথায় আছে কোথায় আছে, কেউ সন্ধান দিতে পারে না। সর্বশেষ রাজ্যে পুরোহিত তিনি সন্ধান দিলেন যে একটা জায়গায় আছে, তার নাম হচ্ছে নীলমাধব। কোথায় আছেন? একটি পাহাড়ের গুহার ভিতরে। এই জায়গাটিতে যদি আপনি কাউকে পাঠাতে পারেন, কে যাবে? সে পুরোহিতের ছোট ভাই বিদ্যাপতি, তিনি রাজি হলেন, যাবেন। যাওয়ার বর্ণনাটা অনেক লম্বা আছে, কোথাও কূপ আছে, কোথায় উদ্ধার পাওয়ার জন্য বটবৃক্ষ আছে, কদম্ব গাছ আছে, কাক পাখি পড়েছে, এগুলো বাদ দিয়ে সংক্ষেপে যদি বলি, বিদ্যাপতি নীলমাধবের সন্ধানে সেই পাহাড়ের খুঁজতে খুঁজতে বহু দুর্গম পথ পার হয়ে বিদ্যাপতি এক পর্যায়ে ক্লান্ত হয়ে একটি পাহাড়ে আশ্রয় নিলেন। এবং তখন তিনি দেখলেন দূরে একটি গ্রামে বাতি জ্বলছে মিটমিট করে। তো সেইখানে তিনি যখন পৌঁছালেন প্রায় অচেতন হয়ে ক্লান্ত হয়ে। তো ওই গৃহে ওইখানে যারা ছিল একেবারে নিম্ন শ্রেণীর লোক বলতে পারেন, সেখানকার যারা বাস করতো তাদেরকে বলে শবর। শবর। তো শবর পল্লীর যিনি সর্দার ছিলেন বিশ্বাবসু, সেই শবর পল্লীর যিনি সর্দার তার মেয়ের নাম ছিল ললিতা। তিনি দরজা খুলে দেখলেন একজন লোক অজ্ঞানে পড়ে আছে, দেখতে সুপুরুষ। তাকে নিয়ে গেলেন, যত্ন করলেন, সুস্থ করলেন। পরে জানতে পারলেন যে তিনি একজন রাজপুরোহিতের ভাই এবং ব্রাহ্মণ। এটা চিন্তা করে অত্যন্ত যত্ন করলেন, তাদের ভিতরে সখ্যতা হলো। এক পর্যায়ে যদি আমরা সংক্ষেপে বলতে চাই, তো সেই বিশ্বাবসু মানে শবরপল্লীর যিনি সর্দার ছিলেন, তিনি তার সাথে তার বিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথায় তো সেই চিন্তা, কি করে নীলমাধব কোথায় আছে সেটা খুঁজে রাজাকে জানাতে হবে। তো প্রায় দিন লক্ষ্য করলেন তার শ্বশুর মানে বিশ্বাবসু শবরপল্লীর যিনি সর্দার, তিনি প্রতিদিন সন্ধ্যায় কোথায় বেরিয়ে যান, ভোরবেলা যখন ফিরে আসেন তার গা থেকে একটি অপ্রাকৃত সুঘ্রাণ বেরোয়, তার শরীর থেকে একটি স্বর্গীয় ঘ্রাণ বেরোয়, মানে শরীর লুমকাটা দিচ্ছে এরকম অবস্থা। তো তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ললিতা বাবা কোথায় যান? বলে যে বলা যাবে না, বাবার নিষেধ আছে। অনেক পীড়াপিড়ির পরে তুমি না আমার সহধর্মিনী বলো, এরকম বলছে যে বলা হতে পারে সেটি হচ্ছে যে তিনি একটি এইরকম জায়গায় যান যেখানে ভগবানকে সরাসরি দেখা যায়, সাক্ষাৎ জীবন্ত, এবং পূজা করেন। তা আমি যে যাব সেখানে, বলে সেটা যাওয়া যাবে না, বাবার অনুমতি ছাড়া। তো অনেক পীড়াপিড়ির পর জামাইয়ের কথা ফেলা যায় না, নিয়ে যাবেন বললেন শ্বশুর, কিন্তু সিদ্ধান্ত হলো চোখ বেঁধে নিয়ে যাবেন। এখন ললিতাও বুদ্ধিমতী, ইনিও বুদ্ধিমান, উভয়ে মিলে একটা চিন্তা করলো যে কোমরের মধ্যে একটা পুটলিতে সরিষাতে একটি ছিদ্র করে দিল। তো চোখ বেঁধে বিদ্যাপতিকে নিয়ে গেলেন বিশ্বাবসু। নিয়ে যখন এই গুয়াহাটি থেকে অনেক লম্বা রাস্তা নেওয়ার পরে যাওয়ার পথে ওই যে পুটলি ছিল সেখান থেকে সরিষা দানা পড়তে পড়তে গেল এবং দেখা গেল কি ওইখানে যাওয়ার পরে যখন চোখের বাঁধন খুলে দেওয়া হলো, সাক্ষাৎ ভগবান জগন্নাথ নীল মাধব রূপে। তো সেখানে পূজা অর্চনা হলো, আবার চোখ বেঁধে ফিরিয়ে আনলেন। তো তার কার্যসিদ্ধি হয়ে গেল। তিনি রাজবাড়ি থেকে রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন যে আমি সন্ধান পেয়েছি অমুক জায়গায়। রাজা মহা ধুমধাম সহকারে স্বর্ণ সামন্ত নিয়ে গেলেন। দুর্ভাগ্য, ওই গ্রামে যাওয়ার আগেই যখন এই সরিষার পথটি দেখলেন, ইতোমধ্যে সরিষা পরে গাছ হয়েছে, রাস্তা হয়েছে, তো সেই নিদর্শন দেখে দেখে তারা গিয়েছেন। দুর্ভাগ্য হলো যখন কাছাকাছি পৌঁছেছেন তখন নীলমাধব সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে, দেখা হয়নি। আবার রাজা কুশশয্যায় পরে কান্না করছে, হে মাধব, আমি অল্পের জন্য দেখতে পারিনি। তখন জগন্নাথ তাকে স্বপ্নে দেখালেন, তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই সমুদ্রে ভেসে আসব কাষ্ঠরূপে। কোথায়? যে সমুদ্রের একটি নির্দিষ্ট স্থান বলেন, স্থানটির নাম হচ্ছে বঙ্কি মুহান। ওই জায়গাটিতে রাজা রানীকে নিয়ে অপেক্ষা করলেন। নির্ধারিত দেখলেন যে তিনটি কাষ্ঠখণ্ড, একটি না, তিনটি কাষ্ঠখণ্ড জলে ভাসতে ভাসতে এলো, কিন্তু উঠাতে পারছেন না।
এত ভারী, হাতি আসলো, রথ আসলো, ওই বিশ্বাবসু বা তার বংশধর এসে যখন উঠানো হলো, এখন এই কাষ্ঠখণ্ড থেকে বিগ্রহ কি করে হবে? চারদিকে জানানো হলো, কিন্তু কোনো ছুতার, মিস্ত্রিকে বলে ছুতার, ছুতার বাটালে ধরতে পারছে না, ভেঙে যাচ্ছে। তখন আবার রাজা কোষশয্যায় পড়লেন, আমি কি মূর্তি তৈরি করতে পারবো না বিগ্রহ? তখন ভগবান আদেশ দিলেন যে চিন্তা করো না। দেখা গেল একজন বৃদ্ধ ছুতার, তার নাম হচ্ছে অনন্ত মহারানা, নামটিও জানতে, অনন্ত মহারানা রূপে যিনি আসলেন তিনি মূলত বিশ্বকর্মা নিজে। এসে বলেন ঠিক আছে আমি বিগ্রহ তৈরি করে দেবো, কন্ডিশন আছে 15 ডেজ বন্ধ থাকবে, 15 দিন দরজা বন্ধ থাকবে, কেউ খুলতে পারবে না, খুললে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। যথারীতি ভিতরে টুকটাক টুকটাক বাটালি শব্দ হচ্ছে, হঠাৎ শব্দ শোনা যাচ্ছে না। রানী অস্থির হয়ে গেলেন, অস্থির চিন্তা করলেন না না দরজা খুলো, ওই বুড়া বেটা আছে না মরে গেছে দেখা দরকার। এখন যে দরজা খুললেন, রানীর কথায় দেখা গেল অসম্পূর্ণ বিগ্রহ, মানে হাত এরকম আমরা যেরকমটা দেখে থাকি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। রাজা আবার কান্না করতে লাগলেন, হায় হায় আমার কি অপরাধ হয়েছে। তখন জগন্নাথ রাজাকে আদেশ দিলেন যে এইটি আমার আসল বিগ্রহ, এটি হচ্ছে দারু ব্রহ্ম, দারু মানে কাঠ, ব্রহ্ম মানে ভগবান সর্বব্রহ্ম। তো বলছেন এটি আমার দারু ব্রহ্মরূপ, এই আমার হাত দেখছো এরকম না, আমি আমার চোখের দেখো পলক নাই, আমার সামনে ভোগ নিবেদন করলে হাত দিয়ে খেতে হবে না, আমি দেখা মাত্রই ভোগ হয়ে যাবে। তো তিনি প্রতিষ্ঠা করলেন, এই জায়গাটা শর্টকাট করে প্রতিষ্ঠা করে পূজা অর্চনা চলছে। জগন্নাথ বলদেবের রথযাত্রা শুরু হবে পুরীতে, জগন্নাথের পুরীতে প্রথম সেটি প্রতিষ্ঠিত। এরপরে হাত বদল হয়েছে রাজার, কিন্তু গুন্ডিচাকে এবং রাজাকে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, রাজাকে জগন্নাথ বর দিতে চাইলেন, তুমি একটা বর চাও। তখন ভগবান জগন্নাথ বললেন আমি তো বর দিতেই হয়, আমাকে তুমি নিবংশ করে দাও, যাতে আমার কোনো উত্তরাধিকার থাকে না। এটা কিন্তু চমৎকার একটি পয়েন্ট। তখন রানীমা কাঁদছিলেন যে আমার কোনো সন্তান থাকবে না। তখন জগন্নাথ বলছিলেন আমি সন্তান রূপে তোমার কাজ করব। শুধু তা, মাকে তো মা বলা হয় একবার, তোমাকে ডাকবো আমি মাসি মা বলে, আগেও মা হবে পিছনেও মা হবে, মাসি মা। তবে শর্ত আছে, তোমার বাড়িতে বৎস একবার যাবো, আমাকে পিঠা খাওয়াতে হবে, ওই গুন্ডিচা মন্দিরে যান আর কি। তো যা হোক, রথ শুরু হলো। এই রথযাত্রার একটু তাত্ত্বিক কথা বলি। আমরা সাধারণত দেখি একটা রথ হবিগঞ্জে নৃসিংহ মন্দির থেকে হয় বিভিন্ন জায়গায়। মূলত রথ হচ্ছে তিনটি, একটি হচ্ছে জগন্নাথ, একটা বলদেবের সুভদ্রামণি। তিনটা রথের নিয়ে বর্ণনা করলে 15 মিনিট লাগবে, সেটা বলবো না, আলাদা আলাদা নামটা শুধু বলি। একটা হচ্ছে নন্দীকেশ বা সহজ হচ্ছে আপনার কপিধ্বজ, মানে ভগবান হনুমান, ভগবানের যে ভক্ত হনুমান যে পতাকায় থাকে, কপি ধ্বজ, কপি মানে হনুমান বা বানর। আরেকটা হচ্ছে তালধ্বজ, একটা হচ্ছে পদ্মধ্বজ। একটি হচ্ছে জগন্নাথের, একটি বলদেব, একটা সুভদ্রা মহারানী। তো তিনটি রথ, একসময় কিন্তু 6টা রথ ছিল, এটা শুনলে অবাক হবেন। জগন্নাথের পুরীতে তিনটা রথ আসতো, মধ্যে একটি নদী ছিল, সেই সারদা নদী। সারদা নদী পার হয়ে মাসির এখানে পিঠা টিটা খাওয়া হতো, নদী পার হয়ে আরো তিনটা রথে করে যেতেন গুন্ডিচাতে, আবার সময় আবার নদী পার। এখন এই জায়গাটা ব্রিজ হয়ে গেছে পুরীতে।
এই পুরীর এত জগন্নাথ দেবের এত আনন্দময় এই লীলাটি জগৎবাসীকে তখনকার সময় রাজা প্রতাপরুদ্র এবং আরও যারা রাজা ছিলেন বংশ পরম্পরায় সকলে জগন্নাথকে যখন বের করা হতো তখন রাস্তা সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতেন। এই জায়গাটিতে আসবো পরের তত্ত্বটি। এই রথযাত্রা আমরা কি করে পেলাম? এত ঐতিহাসিক কাহিনীটি আমাদের কলিযুগ পাবনতার চৈতন্য মহাপ্রভু পুরী থেকে রথটা আমাদের বাংলায় নিয়ে আসলেন। পশ্চিমবঙ্গ, কলকাতা, বাংলা যাই বলে মহাপ্রভুর বদান্যতা আমরা পেয়েছি। আর এখন সারা পৃথিবীতে কেন পেলাম? সারা পৃথিবীতে আমরা ফেসবুক, ইউটিউব খুললেই ভক্তরা দেখেন আমেরিকা, লস অ্যাঞ্জেলস বলেন, লন্ডন বলেন, সারা পৃথিবীতে রথটা কে নিল? ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি কৃপা করে এই রথযাত্রা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। এই যে জগন্নাথের লীলাটি সারা পৃথিবীতে কে প্রচলন করেছেন? ইসকন প্রতিষ্ঠাতা আচার্য। আজকে সারা পৃথিবীতে এক এক সময় একভাবে হচ্ছে। আমাদের দেশে যদিও ওই আষাঢ় শুক্লা ত্রয়োদশী বা চতুর্দশী হয়, কিন্তু এখানে সারা বৎসরই কোথাও কোনো হচ্ছে। এখন যে প্রশ্নটা আপনি করেছেন যে এটার মূল তথ্যটা কি, মূল তথ্য আমরা খুব সংক্ষেপে যদি বলি, একটি কথা গ্রন্থে স্পষ্ট লেখা আছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে যদি মুক্তি পেতে চাই, যদি রথের উপরে বামনরূপী ভগবানকে দর্শন করি, তাহলে পুনর্জন্ম ন বিদ্যতে, আর এই জ্বালাময় জগতে পুনর্জন্ম হবে না। দেখা যাচ্ছে কি, ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এই যে রথযাত্রা বেরোচ্ছেন, আমরা বিভিন্ন মন্দিরে, হে ভক্তগণ, বিভিন্ন মন্দিরে যাই ভগবানকে দর্শন করার জন্য। আর জগন্নাথ এতটাই কৃপালু, সমগ্র ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য শ্রী মন্দির ছেড়ে রাজপথে চলে আসে। ঠিক উল্টো, আমরা যাই মন্দিরে, ভগবান আসেন আমাদেরকে দেখা দিতে। আর শুধু তাই না, শাস্ত্র বলছে এই রথের যে দড়িটা শুধু আছে, রথের যে দর্শনটা দেখাটা, এইটা যদি এক লোক করে, ওই যে বলছে রথ হচ্ছে বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, তো এটা একমাত্র দেখা মাত্র আপনার সমস্ত পাপ বিদূরিত হয়ে যায়। সবচেয়ে মূল তত্ত্বটা হচ্ছে উঁচু নিচুর ভেদাভেদকে ফেলে দিয়ে একাকার করে, অর্থাৎ জাতি ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে জগন্নাথের রথের দড়িতে স্পর্শ করতে কোনো ভেদাভেদ নাই। আমরা দেখি রথযাত্রায় কে চামার, কে মুচি, কে চণ্ডাল, কে ব্রাহ্মণ, কে আতুর, কি ল্যাংড়া, কে ধনী, কি গরিব নাই, সকলে দড়িতে ধরে জগন্নাথের রথ টেনে নিয়ে যায়। এইটি হচ্ছে মূল তত্ত্ব যে রথযাত্রাতে আমরা সমান করে দিচ্ছি। এখানে উঁচু নিচু ভেদাভেদ নাই, জাতি বর্ণের ভেদাভেদ নাই, সকলে মিলে ভগবানকে দর্শন করতে পারবে, ভক্তি নিবেদন করতে পারবে, ভোগ নিবেদন করতে পারবে, আনন্দ করতে পারবে। আনন্দের কথাটা বলে শেষ করব। কবি বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটিয়ে পথে করিছে প্রণাম, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তার মানে কি, এত রথের যে মেলা হয় সারা পৃথিবীতে হয়, বাংলাদেশে হয়, নরসিংহ মন্দিরে হয়, রথ উপলক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের যে মেলা হয়, সেখানে মূল তত্ত্বটা হচ্ছে এত ভিড়, এত লোকারণ্য, রথ বলতেছে আমি দেবতা, বোধহয় আমাকে প্রণাম করছে। পথ ভাবছে আমি দেবতা, আমাকে প্রণাম করছে ভক্তেরা। আর আড়াল থেকে হাসেন অন্তর্যামী জগতের নাথ জগন্নাথ। এত অপ্রাকৃত কৃপাশীর্বাদ জগন্নাথের, আর কোনো দেবতা বা ভগবানের এরকম আনন্দ কৃপা নাই। কাজে রথযাত্রার মহামহোৎসবে যোগ দিন, সকলে মিলে আমরা একাত্ম হয়ে উঁচু নিচু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ভগবান জগন্নাথের রথযাত্রা সামিল হব, যুক্ত হব, মানব জীবন ধন্য করব। বিশেষ করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের যে মন্দিরটি হবিগঞ্জে আছে, শ্রী শ্রী নরসিংহজি মন্দির, যে মন্দিরের প্রধান উৎসবই হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। সকল ভক্তকে নিমন্ত্রণ জানাচ্ছি, জগন্নাথ দেবের রথযাত্রায় যুক্ত হন, নিজের মানব জনম সার্থক করুন, ধন্যাতি ধন্য হন। সকলে মিলে এক হয়ে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতমে। জয় জগন্নাথ।
Subscribe to our YouTube channel.